বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এই রিসেন্ট ব্রুডিং করা বাচ্চা, পাঁচ দিনের বাচ্চা। এটাকে হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া হবে এখন। এই যে ভ্যাকসিন হচ্ছে এটা, এই ভ্যাকসিনটা এখন আমরা দিব, চোখে দিতে হয় আর কি, ফোঁটা ফোঁটা করে, তাই না মা?
হুম।
আচ্ছা, এটা হচ্ছে কতটুকু পানির সাথে মিশাতে হয়?
একশো ফুটা হলে হয়ে যাবে, মানে
পানির সাথে কি মিক্স মিক্স করা লাগে?
হ্যাঁ, এই এই হাফ কাপ, এই যে এই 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 কাপ পানি।
হাফ কাপ পানির সাথে, এই যে আমরা হাফ কাপ পানির সাথে এই একই এক ভায়াল মিক্স করব। মিক্স করে আচ্ছা প্রত্যেকটা বাচ্চার চোখে ফোঁটা করে, কয় ফোঁটা করে দিতে হবে?
হ্যাঁ, এক ফোঁটা মুখে, এক ফোঁটা চোখে।
এক ফোঁটা মুখে, এক ফোঁটা চোখে দিয়ে দিব। এটা আমরা ওই পানির সাথে মিক্স করব, ইঞ্জেকশনের মাধ্যমে পুল আউট করতে হবে। এটা বের করে পানির সাথে মিক্স করব, করে সিরিঞ্জে করে প্রত্যেকটা বাচ্চার চোখে এক ড্রপ আর মুখে এক ড্রপ, দুই ফোঁটা প্রত্যেকটা বাচ্চাকে আমরা এখন এনশিওর করব।
হুম।
আমরা মোটামুটি ইঞ্জেকশন ভায়াল থেকে মিক্স করে ফেলছি হাফ কাপের সাথে। এখন সিরিঞ্জে করে এটা তুলতেছি। সিরিঞ্জ মোটামুটি যতটুকু তোলা যায় আর কি, যাতে একসাথে অনেকগুলো বাচ্চাকে একটার পর একটা দেওয়া যায়। আচ্ছা, এখন আমরা বাচ্চা একটা একটা করে আর কি, এই যে একটা বাচ্চা,
এটা দুর্বল দুর্বল। হুম হুম, বাচ্চা।
এই যে একটা বাচ্চা, চোখে এক ফোঁটা, হ্যাঁ বেশি গেল,
হুম
এই যে দাঁড়াও, হুম
হুম হুম
বেশি গেল,
হুম।
হ্যাঁ এই যে গেছে। আরেকটা বাচ্চা ধরো,
এটা
আচ্ছা আরেকটা বাচ্চার আমরা দিচ্ছি। আচ্ছা এই যে চোখে এক ফোঁটা আর মুখে এক ফোঁটা, হ্যাঁ একটু বেশি পড়ছে, সমস্যা নেই।
হোক।
এভাবে সবগুলো বাচ্চাকে এনশিওর করতে হবে এখন।